থেকে নিতে গেলে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে।
মার্কেট থেকে।
পনেরো থেকে বিশ হাজার টাকা।
হ্যাঁ, আমাদের দোকানে ভাড়া নাই তো, স্টাফ খরচ নাই।
তো তো সাধারণত ভাইয়া আপনার এখানে সর্বনিম্ন প্রাইসটা কত?
দুই হাজার আড়াই হাজার আপনি একবার রাফিজ করতে পারবে, ওয়ান ইয়ার দিই।
চার দিন আপনি দেন।
হ্যাঁ, এটা এক্সপোর্টের মাল, এক্সপোর্টের এক্সপোর্টের মাল এগুলো।
ভাই আমি আসলে অবাক হয়ে গেলাম, এই ভাইয়া বলতেছে উনি ছয় মাসে ওয়ারেন্টি দেয়।
এগুলো গেটস আছে, আর আইনিকে আছে,
দ্যাটস কেটস আইটেমে যায়, কেটসগুলো কীরকম দাম? ছশো টাকা। আর যদি আমরা একটু হাইনেকে চলে যাই বুটে, শুরুটা হয় কত টাকা থেকে? Thank you, আসসালামু আলাইকুম।
ভিডিও দেখে যারা আয় তারপর আমরা এমনি ডিসকাউন্ট করি, যদি এতটুকু সেফটি ওয়াইজ না করি।
হ্যাঁ ইনশাআল্লাহ একটু একটু ডিসকাউন্ট দিন। ভাই ভালো আছেন? তো আমরা হচ্ছে এই দোকানটা একটু দেখি। আচ্ছা ভাই, আপনার দোকানে মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রোডাক্ট কত টাকা আছে এবং কার থেকে একদম হাইয়েস্ট?
স্লিপার আছে, লোফার আছে, বুট আছে, ক্যাজুয়াল আছে, হাফ লোফার আছে।
আচ্ছা জি জি, ফর এক্সাম্পল স্যান্ডেল থেকে শুরু করতে পারি আমরা।
এখন ও স্লিপার, স্লিপার আপনি জি জি
হ্যাঁ মোটামুটি ভালো কালেকশন আছে ভাইয়া। এই যে যেমন এগুলো পাঞ্জাবি দিয়ে পরার জন্য, হ্যাঁ শুক্রবার জুম্মার দিন।
হ্যাঁ এগুলো এগুলো নিতে পারবেন, সমস্যা নেই।
ওয়াও, এখানে হচ্ছে আপনারা অর্ডারও করতে পারবেন।
কারখানা এটা ফ্রি ফেয়ার, আপনি ফ্রি ফেয়ার ক্রেডিটেবল, একটা যে যে কোনো জিনিস চান ওপেনলি আমরা এই করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কীরকম ভাইয়া? হাফ লোফারগুলো কীরকম ভাইয়া প্রাইসটা?
লোফারের মধ্যে যায় এই ধরনের আপনার গিয়ে আমি দেখাই তো এগুলো এগুলো পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের বুট আছে এখানে, বুটগুলো তো মনে করেন যে এক্সপোর্টের এগুলো
হ্যাঁ, এই যে যেমন ভাইয়া এই যে এই বুটগুলো একটু, যে এইগুলো কীরকম প্রাইস?
আপনি অনেকে ইউরোপে নিয়ে যাচ্ছে এগুলো।
ইউরোপিয়ান আছে প্রোডাক্টটা আমি দিচ্ছি আপনাকে।
জি হ্যাঁ, মাস্টার কালার এটা ওই যে আরো হাইও আছে, আরো হাইও আছে।
হাই আছে নাকি আরো হাই আছে? আর আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্যাট তো এটা আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সবাই জানে যারা সাধারণত এই ধরনের জুতোগুলো পরে থাকে।
হ্যাঁ,
ভাই রে ভাই, না এটা মার্কেট থেকে নিতে গেলে আচ্ছা আচ্ছা বিশাল ভাইয়ের দোকানে আসতে পারেন আপনারা।
তার জন্য আমরা কমে পারি। Bangladesh এর বাইরের থেকে নেয় তাহলে মনে করেন যে বিশ বিশ হাজার টাকা লাগবে।
তো আমরা আপনাদেরকে আরো কিছু দোকান দেখাবো সামনে, অনেক কালেকশন আছে, আমি ওখানে কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
অনেক
আপনি বড় ভাই আছে, হ্যাঁ বাবু ভাই, তো বাবু ভাইয়ের নাম কথা বলবেন এসে যে বসুন্ধরা অপোজিটে এসে বললে যে কোনো দোকান থেকে দেখা দিবে।
শফিকুল ইসলাম বাবু, বাবু নামে আমার চিনে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you ভাইয়া, thank you so much.
সমস্যা ফ্রি ফেয়ার open মনে কিনতে পারবেন, এখানে কোনো ঝুট ঝামেলা নাই।
জি জি, অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেল থেকে যদি দেখে আসে একটু ছাড় দিন ভাইয়া, হ্যাঁ রিকোয়েস্ট।
ওকে ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে
Okay thank you. আর আশা করি ভালো ভালো কিছু পাবেন। আর এই ভাইয়ার দোকান হচ্ছে আপনার হাইনেক বুট থেকে শুরু করে কেটস অল আইটেম আছে, অল কাইন্ড অফ item.
অল item একবারে সব এক্সপোর্ট কোয়ালিটি।
ভাইয়াকে তো সবসময় পাওয়া যাবে আসলে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবসময় পাওয়া যাবে।
ভাইয়ার নামটা আপনার?
শফিকুল ইসলাম বাবু।
শফিকুল ইসলাম ভাইয়া। আর শফিক ভাই, যদি কেউ যদি আপনার আমাদের ভিডিও দেখে, অনেকে তো গ্রাম থেকেও দেখে, তো যদি ওনারা পার্সেল নিতে চায় মানে কুরিয়ার নিতে চায়, আপনি সেটা কুরিয়ার দিতে পারবেন?
হ্যাঁ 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 না কুরিয়ার নেই, এটা আপনি ডাইরেক্ট এসে নিতে হবে।
কুরিয়ার করেন আপনি?
হ্যাঁ এখানে আপনি এক জোড়া দু জোড়াগুলো নিয়ে পোষাইবেন, আর এটা মানে যেই জায়গায় পাঠাবে ওই অ্যাড্রেসটা অ্যাডজাস্টমেন্ট করাটা খুব প্রবলেম হয়ে যায়।
ওকে, তো যারা জি জি আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ একটু প্রবলেম হয়ে যায়। তো কাজে যারা Dhaka থেকে দেখতেছেন বা গ্রাম থেকে দেখছেন, বারোশো পনেরোশো ভিতরে রিজনেবল পাওয়া যাবে।
এদিকে আসেন, আমাদের কাছে বারোশো পনেরোশো খুব রিজনেবল প্রাইসে আছে, দুই হাজার আড়াই হাজার
তো সাধারণত ভাইয়া আপনার এখানে সর্বনিম্ন প্রাইসটা কত প্রোডাক্টের?
সর্বনিম্ন বারোশো
বারোশো। যেমন কোনটা বারোশো টাকা কোনটা একটু দেখাবেন আমাদের একটা আইটেম,
বারোশো টাকায় যেগুলো আছে এগুলো পনেরোশো।
যেমন কারণ এখন সামনে eid, হ্যাঁ অনেকে কিন্তু কেনাকাটা করবে, তার মানে যেটা হচ্ছে বারোশো পনেরোশো টাকা, এরকম বারোশো পনেরোশো পড়বে।
হ্যাঁ পনেরোশো বারোশো। এই যে এটা আছে আপনি পনেরোশো টাকা মিনিমাম প্রাইস।
এটা হচ্ছে মিনিমাম পনেরোশো টাকা। আর
আপনি একবার রাফিজ করতে পারবেন, ওয়ান ইয়ার গ্যারান্টি।
ওয়ান ইয়ার পর্যন্ত গ্যারান্টি দিয়ে দিবে না? আর প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবে কয়দিনের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ ছয় মাসের
মানে ছয় না না চেঞ্জটা চেঞ্জ চেঞ্জ না, এত তো দেয় না, ছয় মাস চেঞ্জ ওয়ারেন্টিতে কেউ দেয় না, সাধারণত তিন দিন চার দিন।
চেঞ্জ, হ্যাঁ চেঞ্জ ছয় মাসের আমরা দিই, আমরা দিই। হ্যাঁ এটা এক্সপোর্টের মাল, এক্সপোর্টের মাল, এক্সপোর্টের মাল এগুলো,
আপনি দেন? ভাই আমি আসলে অবাক হয়ে গেলাম, এই ভাইয়া বলতেছে উনি ছয় মাসে ওয়ারেন্টি দেয়, that's mean বুঝতে পার।
এগুলো ভাই এক্সপোর্টের মাল। আপনি মানে ওভারঅল কন্টিনিউ এগুলো মানে বড় ধরনের শোরুম যে ধরনের অ্যাডভান্টেজ দেয় আমরা সেম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ সে ধরনের একই দাম।
হ্যাঁ সেম সেম
আর যদি ভাই আমরা একটা কেটস আইটেমে যাই, কেটসগুলো কীরকম দাম?
গেটস আছে আড়াই হাজার আছে, তিন হাজার আছে, বারোশো আছে, দুই হাজার।
আড়াই হাজার।
এটা রেড টেপের খুব ব্র্যান্ডের
একটু যদি বলতেন একটু প্রাইসগুলো।
এগুলো আছে আপনার পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো, এগুলো আছে আঠারোশো, এগুলো আছে বারোশো, পনেরোশো, এটা আছে দুই হাজার, এগুলো আছে পনেরোশো, পনেরোশো, এগুলো আছে আপনার আঠারোশো, মিনিমাম আঠারোশো।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ এটা পঁচিশশো টাকা, আঠারোশো টাকা, এটা বারোশো, পনেরোশো, দুই হাজার টাকা, পনেরোশো, এটা আঠারোশো টাকা। আচ্ছা, মিনিমাম আঠারোশো টাকা। আর যদি আমরা একটু হাইনেকে চলে যাই বুটে, দুই হাজার, আড়াই হাজার।
হাইনেকে আছে দুই হাজার আছে, আড়াই হাজার আছে,
শুরুটা হয় কত টাকা থেকে?
শুরুটা হয় আপনার পনেরোশো থেকে।
আর মোটামুটি তাই সেটা দামাদামি করতে পারবে আপনাদের সাথে একটু আপনারা চাইলে।
কোয়ালিটির উপরে, হ্যাঁ কোয়ালিটির আপনি মানে এই পনেরোশো আঠারোশো দুই হাজার নিচে দাম বললে হবে না, মানে ওই যে সাতশো আটশো টাকা এই ধরনের অর্ডিনারি প্রাইস বললে হবে না।
হ্যাঁ, পনেরোশো আঠারোশো সেটা বললে হবে না। আচ্ছা আচ্ছা, মানে আহামরি আপনারা বাড়তি কিছু বলেন না, অল্প কিছু হাতে রেখে বলেন।
না না না,
তো আপনারা সেভাবে এসে ভাইয়ার দোকানে ভাইয়া যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের নাম্বারটা একটু বলে দিবেন, যদি কেউ অনেক দোকান চিনে না, যেমন ওই এখানে বসুন্ধরা আসলো, এসে আপনাকে কল দিলো, নাম্বারটা বা একটা কার্ড দিয়ে দেন যেন আপনারা খুঁজে নিতে পারে।
আরিফের নাম্বারটা দাও তো, কার্ডটা দাও।
হ্যাঁ, আমি কার্ডটা স্ক্রিনে দিয়ে দিব।
হুম,
তো যারা দোকান চিনবেন না তারা সেভাবে কার্ড দিয়ে আপনারা আসতে পারবেন, বা কাউকে জিজ্ঞেস করলে ভাইয়াদের নাম বললে ওনারা দোকানটা দেখাই দিবে।
আমার নাম শফিকুল ইসলাম বাবু, বাবু বললে সবাই চিনবে আর কি।
আচ্ছা, শফিক বাবু ভাই এসে বললে হবে যে।
এই এই দোকানের নাম এই যে কার্ডটা ই করেন,
আচ্ছা, এটা হচ্ছে আরিফ ভাই, এখানে হচ্ছে আরিফ ভাই নাম দেওয়া আছে, তো আর নাম্বারও দেওয়া আছে, আপনারা যে নাম্বারটা একটু বলে দেন,
হ্যাঁ এই যে মোবাইল মোবাইল নাম্বার আমি বলে দিই নাম্বারটা কেমন, zero one seven double eight
zero one seven double eight
eight seven four triple zero.
eight seven four triple zero. তো আমি এই কার্ডটা নিয়ে নিচ্ছি, সমস্যা নেই।
নাম্বারটা খুব চমৎকার নাম্বার, আপনি সংক্ষেপে মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নাম্বারটা খুবই চমৎকার। আমি তারপরে এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তো ভাইয়ার সাথে আপনারা এসে যোগাযোগ করতে পারেন। Thank you ভাইয়া।
ওকে,
আর একটু আমাদের চ্যানেলের কথা বলে ডিসকাউন্ট দিন কিছু, যতটুকু পারা যায়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ hundred percent.
Okay, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ভিডিও দেখে যারা আয় তা করে আমরা এমনি ডিসকাউন্ট করি এতটুকু স্যাক্রিফাইস না করি।
হ্যাঁ ইনশাল্লাহ একটু একটু ডিসকাউন্ট দিন। তো ভাই ভালো আছেন? তো আমরা হচ্ছে এই দোকানটা একটু দেখি, এখানে সামনে আরেকটা দোকান আছে, এখানেও মোটা অনেক ভালো ভালো কালেকশন আছে, তো চমৎকার। ভাই এটা কি আপনার দোকান? আচ্ছা ভাই, আপনার দোকানে মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রোডাক্ট কত টাকা আছে? এবং কারণ সামনে তো ঈদ, এখন অনেকে কেনাকাটা করবে, হ্যাঁ, তো আপনি একটু আমাকে যে প্রাইসটা বলতেন কীরকম, মানে কত টাকা থেকে শুরু হয় আপনার দোকানের প্রাইসটা?
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমাদের এখানে তো বিভিন্ন আইটেম, স্লিপার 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 আছে, লোফার আছে, বুট আছে, ক্যাজুয়াল আছে, হাফ লোফার আছে।
জি জি, মানে ফর এক্সাম্পল মানে একদম কমে থেকে একদম হাই। আচ্ছা জি জি,
এখন কোনটার রেঞ্জটা আমি বলবো?
মানে একদম কম দামি প্রোডাক্ট থেকে শুরু করি, যেমন ফর এক্সাম্পল স্যান্ডেল থেকে শুরু করতে পারি আমরা।
ও স্লিপার, স্লিপার আপনি সবচেয়ে কম রেঞ্জের মধ্যে হলো ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড মানে পাঁচশো টাকা থেকে আপনার দোকানে শুরু, পাঁচশো থেকে শুরু, hundred hundred percent authentic leather.
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো থেকে শুরু, কিন্তু হান্ড্রেড হান্ড্রেড চামড়া, একশো একশো। আপনি Bangladesh এ লোকা চামড়ার ইঞ্জিনিয়ারের লোকা
আচ্ছা ঠিক আছে, মানে এগুলোর কোয়ালিটি অনেক ভালো লাগছে, premium quality, Premium quality.
hundred percent.
আপনারা যারা এগুলো খুঁজতেছেন নিতে পারেন, এখানে আসতে পারেন। আপনার কাছে মোটামুটি ভালো কালেকশন আছে ভাইয়া। এই যে যেমন এগুলো পাঞ্জাবি দিয়ে পরার জন্য, হ্যাঁ, শুক্রবার জুম্মার দিন বা ঈদের সময় মোটামুটি সাইজ তো দেওয়া যাবে, হ্যাঁ সাইজ টাইজ যায় আপনারা যারা
জি জি জি, হ্যাঁ এগুলো এগুলো পাঞ্জাবি পাজামার সাথে তো একশো একশো এগুলো হান্ড্রেড হান্ড্রেড।
ভাই বাজাবো ইচ্ছা করলে অর্ডারও দিতে পারবো, আসলে অর্ডার দিলে বানাই দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
অর্ডারও দিতে পারবে। ওয়াও, এখানে হচ্ছে আপনারা অর্ডারও করতে পারবেন।
কারখানা মানে ফ্রি ফেয়ার, আপনি ফ্রি ফেয়ার ক্রেডিটেবল, একটা যে যে কোনো জিনিস চান ওপেনলি আমরা এই করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটা পড়বে হাজারের উপরে।
এটা হাজারের উপরে। আচ্ছা, এটা হাজারের উপরে।
জি, হাজারের উপরে।
প্রিয় চোল, প্রিয় চোল।
তারপর যে হাফ লোফার হবে।
আচ্ছা, হাফ লোফারও আছে। হাফ লোফারগুলো কিরকম ভাইয়া প্রাইসটা? আমি অনেক কালার সাইজ অ্যাভেলেবেল আছে তাই না?
হ্যাঁ জি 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 জি,
কালার সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন, এবং পার্টি শু থেকে শুরু করে যে যে ধরনের আইটেম আছে বাচ্চাদের, এগুলো বাচ্চাদের আইটেম আছে।
হ্যাঁ বাচ্চাদের।
তো মূলত ভাইয়ার দোকানে মনে হচ্ছে মানে পাঁচশো টাকা থেকে পাঁচ দশ এরকম, মানে কত হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
তার মানে আপনাকে যদি যে লোফারের মধ্যে যায় এ ধরনের আপনাকে আমি দেখাই তো সমস্যা নেই।
হ্যাঁ
এই ধরনের লোফারগুলো যদি চান চামড়ার মধ্যে, এগুলো এগুলো পড়বে কম রেঞ্জের মধ্যে আটশো।
জি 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 হ্যাঁ,
আর যদি আর্টিফিশিয়াল বেচে না, আর্টিফিশিয়াল বেচলে কাস্টমার নষ্ট হয়।
আটশো কম রেঞ্জের ভিতরে আটশো। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নষ্ট হয়ে যায়। আপনাদের কিন্তু এই জায়গাটা সুনাম আছে, খুব ভালো একটা সুনাম আছে আপনাদের এখানে।
জি জি, আমাদের অনেক অনেক দূর দূরান্ত থেকে আসে ক্রেতারা।
আর হ্যাঁ, আমার এক ছোট ভাইও আছে, ওই যে মাসুম, ও কিন্তু আপনার চাকরি করে, আমার ছোট ভাই, ওই যে এলিফেন্ট রোডে।
ও আচ্ছা, ও আচ্ছা তাই না, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার এলাকার ছোট ভাই। তো ও আমাকে বলছে, ভাই আপনি তো সব জায়গায় ভিডিও করেন, এখানকার ভিডিওগুলো করেন, আমার সব ভাই ব্রাদার ওখানকার ভিডিও নিয়ে এসেছেন।
জি জি।
তাহলে ঠিক আছে, আমি করবো।
আর আমাদের বুট আছে এখানে, বুটগুলো তো মনে করেন যে এক্সপোর্টের এগুলো,
হ্যাঁ, যে যেমন ভাইয়া এই যে এই বুটগুলো একটু, যে এইগুলো কিরকম প্রাইস? এই যে অনেকে মোটর বাইক ইউজ করা যায়, মোটর বাইকের জন্য বেস্ট, তাই না?
এগুলো আমরা হ্যাঁ এগুলো বাইকের জন্য তো একশো একশো।
হাইকিং, হ্যাঁ এটা হাইকিং এর জন্য, বাইকে রাব ইউজ করার জন্য
হ্যাঁ বাইক, তারপরে অনেকে হ্যাঁ রাতে অনেকে ইউরোপে নিয়ে যাচ্ছে এগুলো।
ইউরোপিয়ান আছে। এটা কি উইন্টার কালেকশন নাকি গরমে পরা যাবে?
জি জি, এরা গরম শীত সবসময়, হ্যাঁ বারো মাস।
গরম শীত সব সময়। আচ্ছা, এটা এটা সাইডে জিপারও থাকবে, আবার লেসও থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিতাও থাকবে, জিপারও থাকবে, দোনোটাই।
এটা কত বলে দিলেন?
এটা তার মানে দুইয়ের উপরে, হ্যাঁ দুই হাজারের উপরে।
দুইয়ের উপরে, মানে তারপরে একটু দামাদামি করতে পারবে, তবে অতটাও না, মানে হালকা কিছু দামাদামি করে নিতে পারবে, সীমিত প্রফিট করেন।
না আমরা সীমিত প্রফিট করি তো। জি জি,
আর ভাইয়া যে চকলেট, এই যেটা চকলেট কালার না নাকি এটা কি কালার?
এটা master colour.
Master colour. হ্যাঁ, মাস্টারটা কিরকম প্রাইস পড়বে?
জি জি জি, হ্যাঁ মাস্টার কালার, এটা ওই যে দুইয়ের উপরেই।
মাস্টার কালার প্রোডাক্টটা আমি দিচ্ছি আপনাকে, এটা দুইয়ের উপরে পড়বে। হ্যাঁ এটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো চেলসি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে হাইনেক বলতে মানে জাস্ট এই এতটুকু হাই আছে নাকি আরো হাই আছে?
আরো হাইও আছে, আরো হাইও আছে, তার মানে হ্যাঁ।
আরো হাই আছে।
তার
আচ্ছা আচ্ছা, তার মানে মিনিমাম কত টাকা বাজেট রাখতে হবে আমাকে যদি হাইনেকের ভিতরে আমি আসতে চাই?
আর সবথেকে ভালো ব্র্যান্ড হলো এই যে এটা।
ও ক্যাটের, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্যাট তো এটা আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সবাই জানে যারা সাধারণত এই ধরনের জুতোগুলো পরে থাকে, ওনারা সবাই জানে।
হ্যাঁ
এটা সবচেয়ে Bangladesh এ বিশেষ করে আমাদের এখানে এটা পাওয়া যায় না দোকানে, খুব কম দোকানে পাওয়া যায়।
না না না, হ্যাঁ সেটাই।
তো এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটা তো মনে করেন যে কি বলবো, এটা আপনার
একটা আনুমানিক ধারণা, আমি আমি আপনার, হ্যাঁ
এটা আপনার ভাইয়া আমরা ফিক্স বেচি আপনার মনে করেন পঁচিশশো টাকা করে, পঁচিশশোর নিচে এটা হবে না কে।
পঁচিশশো টাকা এটা। আচ্ছা আচ্ছা, এটা পঁচিশশো নিচে হবে না, তো আপনার অবশ্যই এসে সেভাবে কথা বলবেন। আবার এত অনেক কম দামও বললেন না,
আর আপনি মার্কেট থেকে নিতে গেলে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে।
মার্কেট থেকে।
পনেরো থেকে বিশ হাজার টাকা।
হ্যাঁ আমাদের দোকানে ভাড়া নাই তো, স্টাফ খরচ নাই, তার জন্য আমরা কমে পারি।
তো ভাই রে ভাই, এ না, এটা মার্কেট থেকে নিতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা পড়বে। আপনি ভাইয়াদের থেকে নিলে আপনার দুই হাজার টাকা উপরে যেতে হবে, তাহলে এটা নিতে পারবেন।
আর আরেকটা জিনিস হলো, এটা ক্যাটেরটা যদি আপনি Bangladesh এর বাইরের থেকে নেয় তাহলে মনে করেন যে বিশ বিশ হাজার টাকা লাগবে বাইরে যা নিলে কিনলে।
তো জি ভাইয়া, আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা মতো লাগবে বাইরে থেকে আনালে। হ্যাঁ আচ্ছা, বাইরে গিয়ে নিলে, হ্যাঁ সেটা তো ভাইয়া ডলার কারেন্সি তো একটু বেশি, কারণ এক ডলার তো আমাদের এখন অনেক টাকা।
হ্যাঁ ডলার হিসাবে, ডলার ডলার।
তো সেই হিসেবে আশা করি যারা ঈদের এখনো কেনাকাটা করেননি তারা এই ভাইয়াদের দোকানে আসতে পারেন। ওনারা হচ্ছে বলা যায় বন্ধু সুলভ মানুষই, আর ব্যবহার খুব ভালো, আপনাদেরকে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, পান্থপথ বসুন্ধরার অপোজিট,
বসুন্ধরা অপোজিট। ভাইয়ের নামটা জানেন?
মোহাম্মদ স্বপন গাজী,
BD MELA BD ভাইয়া, BD MELA BD লিখলে পেয়ে যাবেন ভিডিওটা।
মোহাম্মদ স্বপন গাজী।
স্বপন গাজী ভাই, তো স্বপন ভাই গাজী ভাইয়া, স্বপন ভাইয়ের দোকানে আসতে পারেন আপনারা। তো আমরা আপনাদেরকে আরো কিছু দোকান দেখাবো সামনে আছে, সবই তো আপনাদের পরিচিত তো ভাইয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, thank you ভাই। আমাদের চ্যানেলের কথা বলে একটু ছাড় দিন, ডিসকাউন্ট দিন, ঠিক আছে?
আপনি এই যে এটা দিয়ে যান আপনার চ্যানেল।
আপনারা কার্ড দিয়ে দেন। আর চ্যানেলটা হচ্ছে আমাদের BD MELA BD, ইউটিউবে সার্চ দেন, এসে পড়বে। ওকে, নেট অন করা আছে?
হ্যাঁ হ্যাঁ চলো।
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি। আমার একটা এর আগে চ্যানেল ছিল, সেটা দেড় লক্ষ সাবস্ক্রাইবার ছিল, ওটা হ্যাক হয়ে গেছে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা দাম।
তো আমি নতুন করে আবার এটা চালু করছি, তো ইনশাল্লাহ এটাও হয়ে যাবে, দ্রুত বাড়তেছে এটাও। BD MELA BD লিখলে এসে পড়বে। তো আমি হচ্ছে ভাইয়াকে আমাদের চ্যানেলটা নাম দিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা উনি দেখবে। আর ভাই আপনার নাম্বারটা বলে দেন, আমি স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ এই যে আমি কার্ড দিচ্ছি।
হ্যাঁ, আপনি আপনার নাম্বারটা আমাকে বলে দেন, আর কার্ড দিলে আরও ভালো হয়।
তো আমি ভিডিওটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে ভাইয়ার কার্ড আমি দিয়ে দিয়েছি, এখানে নাম্বারও দিয়ে দিয়েছি। কেউ যদি দোকান চিনতে সমস্যা হয় ফোন দিয়ে ভাইয়ার কথা বললে হবে, গাজী ভাই আমি এখানে আসলে নিয়ে যান, উনি এখান থেকে রিসিভ করতে পারবেন। ওকে, আমি কার্ডটা নিয়ে নিলাম, কারণ এটা ছবি দিলাম, আমাকে স্ক্রিনে দেওয়া লাগবে আপনার কার্ডটা।
হ্যাঁ, শিওর শিওর।
ওকে, Thank you ভাইয়া, দেখাবেন।
ওকে, চা খান একটু।
চলো, আসসালামু আলাইকুম ভাইয়া। না ভাইয়া, thank you so much.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি ভাইয়া, তো আমরা আরও কিছু যে ভাইয়া কিছু কালেকশন দেখাবে।
এই দোকানটা দেখেন আপনার, এই যে এই দোকানটা খুব এক্সক্লুসিভ কিছু ডিজাইন আছে, এক্সক্লুসিভ কিছু ডিজাইন আছে এখানে দেখেন।
ও আচ্ছা, এই যে এই একটা দোকান আছে দেখতে পাচ্ছেন, এখানেও খুব ভালো ভালো কালেকশন আছে, চমৎকার কালেকশন, যেগুলো কিনা আপনার শোরুম থেকে কিনতে গেলে আপনার দশ পনেরো হাজার টাকার মতো লাগবে। ভাইয়াদের কথা অনুযায়ী রয়্যাল কোবরা, তাই না?
এই যে রয়্যাল কোবরা, রয়্যাল কোবরা আপনার ব্র্যান্ডের, আপনার রয়্যাল কোবরা, হ্যাঁ পিওর লেদার, হ্যাঁ হ্যাঁ হালকা হালকা অবশ্যই আরাম পাওয়া যাবে।
ও পিওর লেদার তো ভাইয়া, আর প্রোডাক্টটা কিন্তু অনেক হালকা ভাইয়া, পরে আরাম পাওয়া যাবে।
আপনার এটা আপনার মার্কেট থেকে নিলে লাগবে সাড়ে ছয় হাজার, আমাদের কাছ থেকে নিলে আমরা আড়াই হাজার, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
এই এটা কীরকম প্রাইস পড়বে ভাইয়া? মার্কেট থেকে নিলে আগে বলে কত পড়বে? হ্যাঁ, শোরুম থেকে সাড়ে ছয়, আড়াই হাজার টাকা। তো মানে বুঝতে পারছেন, মানে অর্ধেকে অর্ধেক হয়ে যাচ্ছে দামটা।
হুম হুম অর্ধেক তো কম।
এখানে আসলে আপনারা অর্ধেকে কম পেয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে ভাইয়াদের দোকান ভাড়া লাগে না, ওনারা নিজেরই বেচা কেনা, কর্মচারী নাই, নিজেরই মাহাজন, এই কারণেই।
হুম হুম
তো ভাই আমাদের যদি আরো দু একটা এক্সক্লুসিভ আইটেম দেখাতেন ক্যাটের, যেমন আচ্ছা মিলিয়ন লেদার, এটা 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 কীরকম প্রাইস পড়বে ভাইয়া?
এই যেগুলো দেন ক্যাটের মাল, মিলিন লেদার, এটার বলা হয় মিলিন লেদার, আপনার খুব এক্সক্লুসিভ। এগুলো আবার আপনার আর এটা ক্যাজুয়াল টাইপের, ক্যাজুয়াল, হ্যাঁ ক্যাজুয়াল টাইপ ক্যাটের মাল না, একবারে অথেন্টিক, একবারে অরিজিনাল ব্র্যান্ডের আর কি আপনার।
এটা কোয়ালিটি কি? এটা এটা মানে মানে এটা ক্যাজুয়াল টাইপের। আর ক্যাটের, এটা কি অথেন্টিক ক্যাট নাকি কপি, মাস্টার কপি? Authentic cat. আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল। আমি দেখাই দিচ্ছি, যে ভিতরে দেখেন, এই যে অরিজিনাল ক্যাট দেওয়া আছে পার্মানেন্ট।
এটা পার্মানেন্টলি ব্যবহার যদি উনি ব্যবহার করে তো চার পাঁচ বছর ব্যবহার করতে পারবে আর কি, পায়ে রাফ ইউজ করতে পারবে কন্টিনিউ।
তাই আচ্ছা আচ্ছা, চার পাঁচ বছর রাব ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এটা তো ভাইয়া মোটর বাইক থেকে শুরু করে চালানো থেকে শুরু করে যারা হাঁটাফেরা করে সব করতে পারবে।
একবারে everything, everything rough and tough. এটা পাহাড় পর্বত যে ধরনের জায়গা আছে সব জায়গায় ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, হাইকিংও করতে পারবে।
হ্যাঁ
তো হাইকিংও করতে পারবেন আপনারা এটা দিয়ে, তো নো প্রবলেম।
এগুলো হলো পাহাড় পর্বত যে কোনো জায়গায় এগুলো আপনার উঠতে পারবে।
আর আচ্ছা আচ্ছা, আর সাধারণত আচ্ছা হ্যাঁ, যেখানে গ্রিপ দেওয়া আছে, গ্রিপ দেওয়া আছে, আর একটু হালকাও কিন্তু আছে।
এই যে স্পাইক করা আছে, স্পাইক করা আছে, হ্যাঁ স্পাইক করা আছে, খুবই টিকসই। এবং কি
এগুলো সাধারণত ভারী হয়, কষ্ট হয় পড়লে ভারী জুতাগুলো।
এগুলো বাইরে তো ওইভাবে তৈরি করা হয় যেন
আর মাস্টার কালার যদি আমাদের কিছু একটা দেখাতেন,
এই যে মাস্টার কালার এগুলো
একটু হ্যাভি টাইপের, কারণ মাস্টার হ্যাঁ এগুলো একটু হ্যাভি টাইপের অনেকে খুঁজে এই ধরনের।
এই যে এই যে লং লং টাইপের,
এই যে লং টাইপের যারা খুঁজতেছেন তো তারা ভাইয়ার এখানে এগুলো আসলে পেয়ে যাবেন হাইনেকের ভিতরে। আর আসলে হ্যাভি ডিউটি এগুলো, তাই না? হ্যাভি ডিউটি, গ্রিপ আছে ভালো, সোলটাও, এটা কি সোল বলে ভাইয়া?
হুম এবার ক্রেপসুল, হ্যাঁ বুট
ক্রেপ সোল। এটা এটা কীরকম সার্ভিস দেয়, মানে কীরকম কত বছর?
মানে তিন চার পাঁচ বছর পর তার একবারে অনার্স অনায়াসে চার পাঁচ বছর।
চার পাঁচ বছর অনায়াসে পড়তে পারবে। তো চার পাঁচ বছর অনায়াসে পড়তে পারবেন। আর এটা আবার একটা ফ্যাসিলিটি আছে, মানে সাইড থেকে খোলা যাবে, এই এটা খোলা লাগবে না, চেইন সিস্টেম করা আছে, আপনারা চাইলে সাইড থেকে খুলে নিতে পারবেন।
হুম চেন চেন চেন, হ্যাঁ আপনার ফিতাটা জাস্ট লুকিং ফর শো।
হ্যাঁ, লুকিং ফর শো। তো
হ্যাঁ এটা আপনি এস্টাবলিশ ভাবে আপনি মনে করেন একবার বাইরে নিলে পরে এটা দিয়ে ওপেন করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা এটা মার্কেট থেকে নিলে কীরকম টাকা পড়বে? আপনি থেকে নিলে কেমন?
মার্কেট নিলে মার্কেট নিলে বারো হাজার পড়বে, এখান থেকে আপনি, হ্যাঁ আর আমাদের কাছ থেকে নিলে চার হাজার,
মার্কেট থেকে নিলে এটা বারো হাজার টাকা পড়বে। আমি দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, মার্কেট থেকে নিলে এটা পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা, ভাইয়া থেকে নিলে চার হাজার টাকা।
চার হাজার। তারপর আসলে আমরা একটু ডিসকাউন্ট করে দিব।
তারপর আসলে একটু ওনার করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ অনেক ঠিক আছে,
আমাদের চ্যানেলে কথা বলবেন, অবশ্যই একটু সম্মান দেবে যতটুকু করা যায়।
ঠিক আছে। এই যে একটা জুতো আছে লোফার, হ্যাঁ হ্যাঁ এই যে কালেকশন এটা আছে।
আর হচ্ছে ভাইয়া ঈদ কালেকশন আপনারা কি আরও আনবেন না? তো ভাইয়াদের এখানে ঈদ কালেকশন আরও আসবে, আর এখনও বর্তমানে আছে, সেক্ষেত্রে আপনাদের দোকানে আসা লাগবে।
এই দেখেন একটা, এই যে এক্সক্লুসিভ একটা ডিজাইন আছে, একবার আনকমন না, এটা সুইট লেদার, আমাদের আপনার ওই ফোম টোমের ই মাল কম।
হ্যাঁ আচ্ছা, এটা এটা মকমল টাইপের না ভাইয়া? আচ্ছা, সুইট লেদার, হ্যাঁ এটাকে লেদার বলে। ওকে, ভেরি নাইস। এটা কিন্তু অনেক সুন্দর ভেলভেট টাইপের, কিন্তু leather, pure leather, authentic leather.
হুম না আপনার সুইট leather,
এটা প্রাইসটা কিরকম ভাইয়া?
এটা হলো আপনি পঁচিশশো টাকা, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
পঁচিশশো টাকা। যাই হোক, আমরা একটা আনুমানিক দাম আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তো আপনারা এসে একটু কথা বলবেন, কথা বলে পছন্দ করলে আশা করি মোটামুটি নিতে পারবেন কথা বলে।
আরেকটা আছে এই যে আপনার
একটু পার্টি, যদি আমাদের পার্টি শু দেখাতেন একটু, হ্যাঁ, পার্টি বা অফিসে ইউজ করার জন্য এই ধরনের শু, হ্যাঁ, কারণ এখন যেহেতু সামনে ঈদ ভাইয়া, হ্যাঁ, ঈদের জন্য কিন্তু অনেকে হ্যাঁ অফিসিয়াল ফর্মাল ইউজ করার জন্য চমৎকার চমৎকার আইটেম আছে।
পার্টি শুর ভিতরে আপনার অফিসিয়াল, এই যে এদিকে এই যে এদিকে এই যেগুলো আপনার অফিসিয়াল ফর্মাল ইউজ করার জন্য এগুলো টপ চয়েস, top choice uncommon, একবার উৎকৃষ্ট মানের।
জি ভাইয়া, এটা এটা কীরকম প্রাইস পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা জাস্ট আমরা ধারণা দিচ্ছি আপনাদেরকে। আর হচ্ছে গিয়ে এগুলা কিন্তু সাইজ হবে, তাই না? সাইজ, কালার সব কিছু হবে। তো আপনি ওকে,
এই যে একটা জুতা আছে উৎকৃষ্টতার পূর্ণ প্রতিষ্ঠিত, আপনার ডিজাইনটা একবার মাধুর্যপূর্ণ, আনকমন।
আচ্ছা আচ্ছা, এটা ভেরি নাইস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাইরের, এগুলো আপনার হ্যাঁ
লাসো কি না কি কোম্পানি আছে, বাইরের কোম্পানি। হ্যাঁ, তো এটা কি, এটা কি এগুলো আপনার কালার বা যে এরকম মানে ইউজ করার পর এখানে অনেক সময় ভাঁজ পড়ে যায়, এগুলো কোনো ধরনের?
বা চামড়া হইলে বাজ আসবে, ফোম হলে বাজ আসবে না, চামড়া হইলে বাজ আসবে, কিন্তু এটা নষ্ট হবে না, ভাঙবে না, গ্যারান্টি ফুল আর কি।
আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না। ওকে, ঠিক আছে। তো আমাদের আরো যে অনেকে বাচ্চাদের আসবে, হ্যাঁ, ওই যে ধরুন জুতো নিতে ওই বুটগুলো, আচ্ছা ওই বুটটা কি বড়দেরই যেটা, ওটাও কীরকম প্রাইস পড়বে?
বাচ্চাদের আমরা বিক্রি করি না, আমাদের বড়। হ্যাঁ হ্যাঁ, লেডিস, ওটা পড়বে আপনার আড়াই হাজার।
কালোটা আড়াই হাজার টাকা। তো যাই হোক, ভাইয়াদের এখানে আসবেন, ওনারা কিন্তু মোটামুটি সবাই এখানে বন্ধু মানুষে বলা যায়।
আরও আছে, আরও আপনার দোকান আছে ভিতরে অনেক।
আর হ্যাঁ, অনেক কালেকশন আছে, আমি ওখানে কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আপনি বড় ভাই আছে, হ্যাঁ বাবু ভাই, তো বাবু ভাইয়ের নাম কথা বলবেন এসে, যে বসুন্ধরা অপোজিটে এসে বললে যে কোনো দোকান থেকে দেখা দিবে বাবু ভাইয়ের দোকান।
শফিকুল ইসলাম বাবু, বাবু নামে আমার চিনে ইনশাল্লাহ আইসেন, সমস্যা নাই, আইসেন আপনারা
তো আপনার যদি এক দোকান থেকে পছন্দ না হয়, এখানে সব ওনারা বন্ধু মানুষ, যে কোনো দোকান থেকে আপনাকে পছন্দ করে দেবে। Thank you ভাইয়া, thank you so much.
একবার ফ্রি ফেয়ার open মনে কিনতে পারবেন, এখানে কোনো ঝুট ঝামেলা নাই।
জি জি, অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেল থেকে যদি দেখে আসে একটু ছাড় দিন ভাইয়া, হ্যাঁ রিকোয়েস্ট।
ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Okay, thank you.